এলাকায় অবৈধ নির্মাণ, অনলাইন লটারি ও জুয়ার বন্ধের প্রতিবাদে রাস্তায় নামল মিথিলা যুব মৈথিলি সমাজ ও পিসফুল সিটিজেন অফ বড়বাজার। রবিবার বড় বাজারের তারাসুন্দরী পার্কের সন্নিকটে এক প্রতিবাদ সভায় আয়োজন করা হয়। মিথিলা সমাজের সভাপতি অশোক ঝা এলাকার অবৈধ নির্মাণ ও অনলাইন লটারি, জুয়া বন্ধের প্রতিবাদ করেন, যার ফলে তার উপর হামলা ও তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। এদিনের প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন ধনঞ্জয় ঠাকুর, যুবা শক্তি পত্রিকার সম্পাদক সুধাংশু শেখর রায় সহ অন্যান্য।
বিষয় দেখুন, বিষয় হচ্ছে যে পশ্চিমবঙ্গে বড়বাজার বড়বাজার একটা কর্মস্থলের জায়গা ছিল, অনেক বাজার নামই বড় বাজার, ঠিক আছে। এইখানে আগে দেখতেন আপনি ধর্ম ধর্মশালা থাকতো, আজকে সব কমার্শিয়ালের টার্ন ওভার হয়ে গেছে, পাল্টে গেছে, সব কমার্শিয়াল হয়ে গেছে। তারপরে অনলাইন জুয়া দেখতে পাচ্ছেন আপনারা, অনলাইন জুয়া গ্যামলিং চলছে। এর বিরুদ্ধে আবেদ মানে কনস্ট্রাকশন, মানে ভুল কনস্ট্রাকশন হচ্ছে, হ্যাঁ, দোতলাটাকে চারতলা কিভাবে চুপি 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 সাজিতে চারতলা হয়ে যাচ্ছে। তো তার বিরুদ্ধে আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ মিথিলা বিকাশ পরিষদের শ্রী অশোক ঝা আওয়াজ তুলেছিলেন যে এটা অন্যায় হবে না, অন্যায় করতে দেব না। ওনাকে মেরে ফেলার একটা চক্রান্ত এখানে কিছু কুকৃতি মানে দোষীদের একটা ওনাকে মারার জন্য মানে খুন করে দেবে এরকম একটা সাজিশ করেছে। তারপরে ওনাকে বড়বাজারে অপমানিত করা হয়েছে, গালাগালি করেছে ওনাকে। তার উপরে আমরা আজকে এই প্রতিবাদ সভা করেছি। আমাদের কথা হচ্ছে যে কুকৃতি যারা ওনাকে গালাগালি করেছে বা মানে মেরে দেওয়ার খুন করার চেষ্টা করছে, তাকে প্রশাসন অ্যারেস্ট করুক। জানিয়েছি আমরা প্রশাসনকে, যারা ছিল তাদেরকে চিহ্নিত করা গেছে, জানেন হচ্ছে মানে যারা এই এই ব্যাপারগুলিকে নিয়ে অন্যায়ের অন্যায়ের বিরুদ্ধে যাচ্ছে তাদেরকে দাবিয়ে দেওয়ার জন্য চেষ্টা চলছে, আন্দোলন চলবে। এরপরে আমরা যদি ওকে যদি অ্যারেস্ট না করে এরপর আমরা মিছিল করব, আমরা আনসানে বসবো, গিয়ে ধর্নায় গিয়ে বসবো। এটা তো ফার্স্ট আমাদের প্রথম এটা শুরু হলো। এটা ওনারাও জানেন, এখানকার যে এমএলএ আছেন বিবেক গুপ্তাজি, উনিও জানেন এই ব্যাপারটা। না ওরালি জানানো হয়েছে ওনাকে। এখানে নেয়ার পোস্তা থানা আছে, পোস্তা থানা আমরা আজকে এটা আমরা প্রতিবাদ দেখতে পাচ্ছেন যে পিসফুল সিটিজেন অফ বড়বাজার আছে আর মিথিলা मैथिली युवा শক্তি আছে, মিথিলা বিকাশ পরিষদের লোক আছে, আমরা युवा আমরা युवा मैथिली युवा সংগঠনের লোক।
सबसे पहले पीसफुल सिटीजन्स ऑफ बड़ा बाजार और मिथिला विकास परिषद के द्वारा जो ये विरोध का जो कार्य है, जो ऑनलाइन लॉटरी के खिलाफ हो या कोई भी इलीगल एक्टिविटीज के खिलाफ हो, उसका निश्चित रूप से उसका विरोध होना चाहिए, उसकी भर्त्सना होनी चाहिए, क्योंकि समाज लोगों, जिन लोगों से समाज बनता है उसमें अगर कोई गलत एक्टिविटीज किसी भी स्तर पर हो रहा है वो गलत है। तो मैं समझता हूं कि इस संस्था ने बहुत काबिल तारीफ कार्य किया है। हाँ, इसमें इस बात का भी ध्यान रखना पड़ेगा कि हमारी इस गतिविधि से किसी ऐसे पीसफुल सिटीजन का भी कोई अहित नहीं हो, इसका पूरा ध्यान रखा जाना चाहिए। और मैं इस दोनों संस्था को, इसके पदाधिकारियों को बहुत बहुत बधाई देता हूं, धन्यवाद देता हूं कि आप समाज में ऐसी चीजों को लेकर सामने आगे बढ़ना चाहते हैं जिसकी अभी नितांत आवश्यकता है, क्योंकि समाज में ऐसे लोगों की बहुत कमी हो गई है जो सच को सच कहने वाले हैं। मैं इन लोगों के लिए यही कहूंगा कि सच कहना अगर बगावत है तो समझो हम भी बागी हैं। बहुत बहुत।